আলমার উপর আক্রমণ হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে গাজায় যে সামুদ যে আপনার যে জাহাজের যে ছোট ছোট জাহাজ, বিভিন্ন দেশের মানবাধিকার কর্মীরা সেখানে গাজার উদ্দেশ্যে যে তাদের যে অবরোধ ভাঙার উদ্দেশ্যে যে জাহাজগুলো তারা গেছিল, সে জাহাজগুলো হামলার মানে সামনের যে জাহাজটা আছে সেটা হামলার শিকার হয়েছে। তা চলুন আমরা তার মুখ থেকেই শুনি।
আমরা কনসিয়েন্সে আছি। এই মাত্র সংবাদ আসলো যে আলমার উপর আক্রমণ হয়েছে। খানিকক্ষণ পরে ওখান থেকে সিগন্যালে থেমে গেল। এখন আমরা সবাই এখানে জড়ো হয়েছি, সবাই উদ্বিগ্ন। এখানে বসে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট দিতে চেষ্টা করছি। আলমা একদম শুরুর দিকে ছিল, আমরা শেষের দিকে। কাজেই আলমার উপর যা হচ্ছে সেটা আমাদের উপরে হবে, সেটাই অনুমান করা যায়। সেই কারণে আমাদের জন্য এটা বিশেষ তাৎপর্যপূর্ণ।
Genel olarak hem istişarelerde hem de beklentilerde
এখানে অনেক দেশের মানুষ রয়েছে, প্রত্যেকেই যে যার মতন তার নিজের দেশে জানানোর চেষ্টা করছে।
Mevcut yani diğer arkadaşlarımızın filomuzun olduğu alana gidiyorlar ve gitmesi bekleniyor.
এখানে তুরস্কের একজন MP, তিনি নিজেই রিপোর্টিং করছেন, অন্যরাও দেখছে।
Her bir
এখানে বড় স্ক্রিনে আমরা সবাই দেখছি। খানিকক্ষণ আগে ঝড় শুরু হয়েছিল, আমরা ঝড়ের একটু আগে বেরিয়ে আসতে পেরেছি, ঝড় আমাদের ধরেনি, কিন্তু এটা একটা ভিন্ন ঝড় যেটা নিয়ে আমাদের সামাল দিতে হবে।